আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আঁধারে মিলবে আলোয় আপনাকে স্বাগতম। শবে কদর রাতে যে ৫টি কাজ করলে আপনি সফল হবেন, ভূমিকা বাদ দিয়ে সরাসরি শুরু করছি। নম্বর ১, কোরআন অধ্যয়ন। এই রাতে পবিত্র কোরআন নাজিল হয়েছে। মানবজাতির এই বিরাট নিয়ামতের কারণেই এই রাতের এত মর্যাদা ও ফজিলত। এই কোরআনকে ধারণ করলেই মানুষ সম্মানিত হবে। তাই এই রাতে অধিক পরিমাণ কোরআন অধ্যয়ন করুন। নম্বর ২, নামাজ পড়া। ন্যূনতম ৮ রাকাত থেকে যত সম্ভব বেশি নামাজ পড়া যেতে পারে। এজন্য সাধারণত সুন্নতের নিয়মে ২ রাকাত নফল পড়ছি, এ নিয়তে ২ রাকাত নফল নামাজ শুরু করে শেষ করতে পারেন। এজন্য সূরা ফাতিহার সাথে আপনার জানা যে কোনো সূরা মিলালেই চলবে। বাজারে প্রচলিত কিছু বইতে ৩৩ বার সূরা আল কদর, ৩৩ বার সূরা ইখলাস ইত্যাদি উল্লেখ করে অহেতুক জটিলতা সৃষ্টি করা হয়েছে। এছাড়া সালাতুত তাওবা, সালাতুল হাজত, সালাতুত তাসবিহ নামাজও আপনি পড়তে পারেন। এগুলোর নিয়ম আপনি মাসআলার বইগুলোতে পেয়ে যাবেন। রাতের শেষ ভাগে কমপক্ষে ৮ রাকাত তাহাজ্জুদ পড়ার চেষ্টা আমরা অবশ্যই করব এই রাতে। প্রিয় দর্শক, নফল নামাজের অধিক সংখ্যার হিসাবের চেয়ে আমরা নামাজের গুণগত মানের দিকে বেশি লক্ষ্য রাখব। নম্বর ৩, জিকির ও দোয়া। হাদিসে যে দোয়া ও জিকিরের অধিক ফজিলতের কথা বলা হয়েছে সেগুলো থেকে কয়েকটি নির্বাচন করে অর্থ বুঝে তা বারবার পড়া যেতে পারে। ইস্তেগফার অর্থাৎ ক্ষমা প্রার্থনা ও দরুদ আল্লাহর কাছে খুবই প্রিয়। কমপক্ষে ১০০ বার ইস্তেগফার ও ১০০ বার দরুদ পড়া যেতে পারে। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো প্রকারে আমি জানতে পারি রাতটি লাইলাতুল কদর, তাহলে আমি কি দোয়া পড়ব? জবাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দোয়া পড়বে, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থাৎ হে আল্লাহ, তুমি বড়ই মাফ করনেওয়ালা এবং বড়ই অনুগ্রহশীল, মাফ করে দেওয়াই তুমি পছন্দ করো, অতএব তুমি আমাকে মাফ করে দাও। নম্বর ৪, আত্মসমালোচনা করা। আত্মসমালোচনা অর্থ আত্মবিচার, অর্থাৎ আপনি নিজেই নিজের পর্যালোচনা করুন। জীবনে ফেলে আসা দিনগুলোতে আল্লাহর কতগুলো হুকুম অমান্য করেছেন, আল্লাহর ফরজ ও ওয়াজিবগুলো কতটা পালন করেছেন এবং তা কতটা নিষ্ঠার সাথে করেছেন, ইচ্ছায় অনিচ্ছায় কি কি ছোট বড় গুনাহ আপনি করে ফেলেছেন।
আল্লাহর গোলাম হিসেবে আল্লাহর দিন প্রতিষ্ঠায় আপনি কতটুকু ভূমিকা রেখেছেন, এগুলো ভাবুন। যা কিছু ভালো করেছেন তার জন্য আল্লাহর শুকরিয়া কতটুকু আদায় করেছেন, আর যা হয়নি তার জন্য আল্লাহর ভয় মনে পয়দা করুন, সত্যিকার তওবা করুন। এই রাতে নীরবে নিভৃতে কিছুটা সময় এই আত্মসমালোচনা করুন, দেখবেন আপনি সঠিক পথ খুঁজে পাবেন। আত্মসমালোচনা আমাদের বিবেককে জাগিয়ে তুলবে। আত্মসমালোচনা আত্মশুদ্ধির একটি গুরুত্বপূর্ণ উপায়। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদার লোকেরা, তোমরা আল্লাহকে ভয় করো এবং প্রত্যেক ব্যক্তির উচিত আগামীকালের জন্য, মানে পরকাল, সে কি প্রেরণ করেছে তা চিন্তা করা। সূরা হাশর আয়াত 18। নম্বর 5, মোনাজাত। মোনাজাতের মাধ্যমে বান্দার বন্দেগী ও আল্লাহর রবুবিয়াতের প্রকাশ ঘটে। বান্দা তার প্রভুর কাছে চায়, প্রভু এতে ভীষণ খুশি হন। মহান আল্লাহ তাআলা তার বান্দার প্রতি এতটাই অনুগ্রহশীল যে তিনি তার কাছে না চাইলেই অসন্তুষ্ট হন। যে আল্লাহর নিকট কিছু চায় না, আল্লাহ তাআলা তার উপর ভীষণ রাগ করেন। তিরমিজি। দোয়া ইবাদতের মূল। যার জন্য দোয়ার দরজা খোলা, তার জন্য রহমতের দরজাই খোলা রয়েছে। কাজেই আমরা আল্লাহর দরবারে মোনাজাত করব, ক্ষমা চাইব, রহমত চাইব, জাহান্নাম থেকে মুক্তি চাইব। এই 5টি আমলের মাধ্যমে আমরা এই পবিত্র রাতগুলো কাটাতে পারি। লাইলাতুল কদর পাওয়ার তামান্না নিয়ে নিষ্ঠার সাথে অনুসন্ধান করলে আল্লাহ তাআলা আমাদের বঞ্চিত করবেন না ইনশাআল্লাহ। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, লাইলাতুল কদর প্রাপ্তিতে আমরা যা বর্জন করতে পারি, আসুন এখন সে সম্পর্কে কিছু আলোচনা করা যাক। তা হলো অতিরিক্ত না ঘুমানো। রমজানের শেষ দশকের ইবাদত বন্দেগী ও ইতিকাফের জন্য বিশ্বনবী কোমরে কাপড় বেঁধে লেগে যেতেন। কারণ একটাই, লাইলাতুল কদর প্রাপ্তি এবং আল্লাহর নৈকট্য অর্জন। কারণ শেষ দশকের যে কোনো বেজোড় রাতেই লাইলাতুল কদর নিহিত। সুতরাং রাত জেগে নামাজ, কোরআন তেলাওয়াত, হাদিস অধ্যয়ন ও জিকির আজগারে নির্ঘুম রাত কাটানোই লক্ষ্য। এজন্য লাইলাতুল কদরের রাতে অতিরিক্ত না ঘুমিয়ে ইবাদত বন্দিগিতে মশগুল থাকা অতীব জরুরি। হাদিসে এসেছে, যে ব্যক্তি লাইলাতুল কদরে ঈমান ও সওয়াবের আশায় ইবাদতের জন্য আল্লাহর দরবারে দাঁড়াবে, তার অতীতের সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। অধিক ভোজন ত্যাগ করা। রাত জেগে ইবাদত বন্দিগি করার জন্য সুস্থ সবল দেহ ও মন প্রয়োজন। তাই মাত্রাতিরিক্ত খাবার খেয়ে লাইলাতুল কদরের ফজিলত ও তাৎপর্য থেকে বঞ্চিত না হয় একজন মুমিন বান্দার কাজ।
সেজন্য রমজানের শেষ দশকের প্রত্যেক রাত্রিতে স্বল্প আহার করা, যাতে রাত জেগে অধিক পরিমাণ ইবাদত বন্দিগি করা যায়। সুনির্দিষ্ট তথ্যনির্ভর জীবন ব্যবস্থা কোরআন। কোরআনে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, হাজার মাসের চেয়েও সর্বশ্রেষ্ঠ হলো এই রাত। সুতরাং কল্পনা নির্ভর না হয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশিত পথে রমজানের শেষ দশকের বেজোড় রাতে লাইলাতুল কদর তালাশ করা, শুধু ২৭ রজনীকে লাইলাতুল কদর মনে না করা। অনেকেই সওয়াবের কাজ মনে করে মাজারে মাজারে মোমবাতি, আগরবাতি বিতরণ, ঢোলবাজনা সহ অনইসলামিক কাজে ব্যস্ত হয়ে পড়েন, যা থেকে বিরত থাকা আবশ্যক। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে লাইলাতুল কদর নসিব করুন এবং এই রাতে বেশি থেকে বেশি নেক আমল করার তৌফিক দান করুন। আমিন। আপনি যদি এইরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।